পৃথিবীর ইতিহাসে যদি সবথেকে বিধ্বংসী কোনো অস্ত্র থেকে থাকে তাহলে তা নিঃসন্দেহেই পারমাণবিক বোমা। তবে আপনারা কি জানেন কিভাবে এই পারমাণবিক বোমা তৈরি হয়েছিল? যদি না জেনে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিও। বন্ধুরা, সময়টা 16 জুলাই 1945, যেদিন প্রথমবারের মতো এই অ্যাটম বোমকে টেস্ট করার জন্য প্রস্তুতি চলছিল। আর এই টেস্টের দায়িত্বে ছিলেন ফিজিসিস্ট জে রবার্ট ওপেনহাইমার। তবে ততক্ষণ পর্যন্ত তার কাছে বিন্দুমাত্র ধারণা ছিল না যে তার তৈরি এই অস্ত্র পৃথিবীর ইতিহাসকে কিভাবে পাল্টে দিতে চলেছে। তবে টেস্ট সম্পূর্ণ হওয়ার সাথে সাথে এর বিধ্বংসী রূপ দেখে তিনি বুঝতে পেরে গিয়েছিলেন যে তিনি কতটা বড় ভুল করে ফেলেছেন। তাই তো তিনি এর বিধ্বংসী রূপকে বর্ণনা করার জন্য চলুন বলছি। বন্ধুরা, এই ওপেনহাইমার, যিনি সকলের কাছে the father of atomic bomb নামে খ্যাত, তিনি 1904 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং মাত্র 18 বছর বয়সে কেমিস্ট্রি নিয়ে পড়ার উদ্দেশ্যে তিনি হার্ভার্ড জয়েন করেন। যদিও অ্যাডমিশন নেওয়ার পর গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ার কারণে তাকে এক বছর পড়াশোনা থেকে একদম দূরে থাকতে হয়। তবে তিনি এতটাই জিনিয়াস ছিলেন যে সুস্থ হওয়ার পর 4 বছরের ডিগ্রি কেবলমাত্র 3 বছরেই কমপ্লিট করে ফেলেন। কেমিস্ট্রি নিয়ে পড়াশোনার পাশাপাশি ফিজিক্সের প্রতিও তার যথেষ্ট ভালোবাসা ছিল। তাই হার্ভার্ড থেকে বেরিয়ে থিওরিটিক্যাল ফিজিক্স নিয়ে রিসার্চ করার জন্য তিনি জার্মানি চলে যান এবং মাত্র 23 বছর বয়সেই ফিজিক্সে পিএইচডি কমপ্লিট করে ফেলেন। এবং পিএইচডি করার পর তিনি আবার ইউএসএতে ফিরে আসেন এবং সেখানে তিনি তার রিসার্চ কন্টিনিউ করেন। তবে সেই সময় পর্যন্ত ওপেনহাইমারের পারমাণবিক বোমা নিয়ে বিন্দুমাত্র ধারণা ছিল না। তবে যখন 1944 সালে ইউরোপে হিটলারের আগ্রাসন বাড়তে থাকে, তখন হিটলার পৃথিবীকে নিয়ন্ত্রণ করার জন্য পৃথিবীর সবথেকে পাওয়ারফুল অস্ত্র তৈরি করার কাজে কয়েকজন সায়েন্টিস্টকে নিয়োগ করেন। এখানে আবার এন্ট্রি ঘটে অ্যালবার্ট আইনস্টাইনের। আইনস্টাইন হিটলারের এই অস্ত্র তৈরির প্ল্যান জেনে নেয় এবং তিনি আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্টকে এই বিষয়ে চিঠি লিখে সতর্ক করেন। এরপর আইনস্টাইনের লেটার পড়ে আমেরিকান প্রেসিডেন্ট নড়ে চড়ে বসেন এবং সিদ্ধান্ত নেন ইউএসএও পাল্টা পারমাণবিক বোমা তৈরি করবে এবং এর জন্য ম্যানহ্যাটন প্রজেক্ট নামে একটি সিক্রেট মিশনের সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এই ম্যানহ্যাটন প্রজেক্টের জন্য ইউএসএ আইনস্টাইনকে নিয়োগ করেনি, কারণ আইনস্টাইন জার্মানির নাগরিক হওয়ায় ইউএসএর সন্দেহ ছিল আইনস্টাইন আমেরিকার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। এই কারণেই এই ম্যানহ্যাটন প্রজেক্টের দায়িত্বভার আমেরিকার অত্যন্ত মেধাবী সায়েন্টিস্ট ওপেনহাইমারকে দেওয়া হয় এবং এই সিক্রেট প্রজেক্টের জন্য নিউ মেক্সিকোতে নতুন শহরও তৈরি করা হয়, যাকে লস অ্যালামোস নাম দেওয়া হয়। 1945 সাল পর্যন্ত এই প্রজেক্টের পেছনে ইউএসএ প্রায় $2 বিলিয়ন মতো খরচ করে ফেলে। ম্যানহ্যাটন প্রজেক্টের জন্য প্রায় 1,30,000 কর্মচারীকে অত্যন্ত গোপনীয়তার সাথে নিয়োগ করা হয় যাতে প্রজেক্ট সম্পর্কিত কোনো তথ্য বাইরে ফাঁস না হয়। লস অ্যালামোসে কর্মরত সকল সায়েন্টিস্ট, রিসার্চার, টেকনিশিয়ান সবাইকে আলাদা আলাদা কোড নেম দেওয়া হয়। এমনকি এদের কাছে আসা লেটার্সের অ্যাড্রেসও ফেক দেওয়া হয়। এদের সকল চিঠিপত্র খুঁটিয়ে দেখার জন্য সেখানে একটি আলাদা সেন্সরশিপ ডিপার্টমেন্ট ছিল, যারা তাদের সব চিঠিগুলিকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ত এবং সন্দেহজনক কিছু না পাওয়া গেলেই তারপর তারা তা পাস করত। প্রজেক্ট সাইটে প্রবেশ করার জন্য স্ট্রিক্ট সিকিউরিটির ব্যবস্থা ছিল, যেখানে কর্মচারীদের তাদের এন্ট্রি পাস দেখিয়ে প্রবেশ করতে হতো এবং কাজ শেষ হয়ে গেলে এক্সিট পাস দেখানোর পরই তারা সেখান থেকে বেরোতে পারত। এমনকি এই শহরে যেসব সায়েন্টিস্টরা বসবাস করত তাদের পরিবারে কোনো নবজাত শিশুর জন্ম হলে তার বার্থ সার্টিফিকেটেও আসল শহরের নাম উল্লেখ থাকতো না। আর এইসব কিছু শুধু এই জন্য করা হচ্ছিল যাতে অ্যাটমিক বোমের সাথে যুক্ত কোনো ডেটা হিটলারের কাছে পৌঁছে না যায়। আর ওপেনহাইমারকে এই কাজের জন্য নিযুক্ত করা হয়েছিল কারণ তার কাছে আগে থেকেই নিউক্লিয়ার ফিশন নিয়ে কাজ করার অভিজ্ঞতা ছিল। নিউক্লিয়ার ফিশন হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে যে কোনো পদার্থের মধ্যে থাকা অ্যাটমগুলিকে আলাদা আলাদা করার মাধ্যমে সেখানে অত্যাধিক পরিমাণে এনার্জি উৎপাদন করা যায়। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলিতে সাধারণত এই নিউক্লিয়ার ফিশনের মাধ্যমেই বিদ্যুৎ উৎপাদন করা হয়। বন্ধুরা, আমাদের প্রকৃতিতে থাকা সবথেকে ভারী এলিমেন্টগুলির মধ্যে একটি এলিমেন্ট হলো ইউরেনিয়াম। ইউরেনিয়ামের একটি অ্যাটমে 92টি প্রোটন এবং 146টি নিউট্রন থাকে। এগুলিকে যদি এক করে দেওয়া যায় তাহলে ইউরেনিয়ামের টোটাল অ্যাটমিক মাস 238 হয়। সেখানে থাকা সায়েন্টিস্টরা অনেক গবেষণার পর এই সিদ্ধান্ত নেয় যে যদি ইউরেনিয়াম 238কে একটি বিশেষ প্রসেসের মধ্যে দিয়ে বের করা যায় তাহলে তা ইউরেনিয়াম 235-এ পরিণত হয়। আর এই ইউরেনিয়াম 235 হলো একটি আনস্টেবল এলিমেন্ট। অর্থাৎ যদি একটি নিউট্রনের সাথে এই ইউরেনিয়াম 235-এর কলিশন করানো যায় তাহলে ইউরেনিয়ামের অ্যাটমগুলি আলাদা আলাদা হয়ে যায়। এর ফলে এমন এক চেইন রিয়াকশন হয় যা প্রচণ্ড ধ্বংসাত্মক। তবে ইউরেনিয়ামের একটি নেগেটিভ পয়েন্ট আছে। যেহেতু ইউরেনিয়াম একটি ন্যাচারাল এলিমেন্ট, তাই স্বাভাবিকভাবেই এই ইউরেনিয়ামকে একটি লিমিটেড কোয়ান্টিটিতে মাইন করা সম্ভব। তাই ম্যানহাটনের বিজ্ঞানীরা ইউরেনিয়ামের মতোই আলাদা একটি এলিমেন্ট তৈরি করে যা ইউরেনিয়াম 235 এর থেকে বেশি আনস্টেবল। এই এলিমেন্টটিকে প্লুটোনিয়াম 239 নাম দেওয়া হয়। 16 জুলাই 1945 সালে বিশ্বের প্রথম পারমাণবিক বোমা তৈরি হয়ে যায় এবং এর পরের কাজ ছিল এর টেস্ট করা। তবে টেস্টের রেজাল্ট দেখে এই প্রজেক্টের সাথে যুক্ত সায়েন্টিস্ট সহ ওপেনহাইমারও প্রচন্ড চিন্তিত হয়ে পড়েন, কারণ এর ভয়াবহতা এতটাই বিশাল ছিল যে এই অস্ত্র যদি কোনো ভুল হাতে চলে যায় তাহলে পৃথিবী ধ্বংস হতে বেশি সময় লাগবে না। তবে এর ভয়াবহতা জানা সত্ত্বেও আমেরিকা এই পারমাণবিক বোমা অক্ষশক্তির অন্তর্ভুক্ত জাপানের দুটি শহরে নিক্ষেপ করে, যার ফলে সেখানে প্রায় 2.5 লাখের মতো মানুষের মৃত্যু ঘটে। এবং এই ঘটনার 6 দিনের মধ্যেই জাপান আত্মসমর্পণ করে এবং অপরদিকে হিটলারও আত্মহত্যা করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে।
তবে এই সকল ঘটনা ওপেনহাইমারের মানসিক অবস্থার উপর খুবই বাজে প্রভাব ফেলে। তিনি এই সমস্ত ধ্বংসলীলার জন্য নিজেকে দোষ দিতে শুরু করেন এবং তিনি ডিপ্রেশনে চলে যান। পরবর্তীতে আমেরিকাও ওপেনহাইমারের থেকে মুখ ফিরিয়ে নেয়। ওপেনহাইমারের কাছে পারমাণবিক বোমার ফর্মুলা থাকার কারণে আমেরিকা তাদের গুপ্ত এজেন্সির মাধ্যমে ওপেনহাইমারের উপর নজর রাখতে থাকে এবং এর মধ্যেই আবার 1949 সালে আমেরিকার সবথেকে বড় শত্রু সোভিয়েত রাশিয়াও পারমাণবিক বোমা বানিয়ে ফেলে, যার ফলে সন্দেহের মুখে পড়ে যায় ওপেনহাইমার। আমেরিকা মনে করে ওপেনহাইমার এই টেকনোলজি সোভিয়েত আর্মির কাছে পৌঁছে দিয়েছিল। এই সন্দেহ আরো জোরালো হয় যখন জানা যায় ওপেনহাইমারের বান্ধবী একজন কমিউনিস্ট ছিলেন। ফলে ওপেনহাইমারের বিরুদ্ধে ইনকোয়ারি বসে এবং তাকে সোভিয়েত এজেন্ট হওয়ার বদনাম দেওয়া হয়। তবে ওপেনহাইমার এই ধরনের সকল অভিযোগকেই অস্বীকার করেন এবং জানিয়ে দেন তার কমিউনিস্ট এবং সোভিয়েতদের সাথে কোনো রকমের সম্পর্ক নেই। তবে তার কথাকে মান্যতা না দিয়েই আমেরিকা তাকে দোষী হিসাবে ঘোষণা করে এবং তার কাছ থেকে প্রজেক্টের সকল রাইটস কেড়ে নেওয়া হয়। তবে এরপরের কয়েক বছর ওপেনহাইমার নিজেকে সবার থেকে আলাদা করে নেন এবং নিবৃত্তে জীবনযাপন করতে থাকেন। তবে এরপর যখন জন এফ কেনেডি আমেরিকার প্রেসিডেন্ট হন, তিনি ওপেনহাইমারকে জানান তাকে নির্দোষ প্রমাণ করার জন্য গভর্নমেন্ট আবার একটি ফেয়ার ট্রাইব্যুনালের ব্যবস্থা করবে। তবে এবার ওপেনহাইমারই এই প্রস্তাবকে খারিজ করে দেন এবং এর মধ্যেই 1966 সালে তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে পড়েন এবং তার মৃত্যু ঘটে। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।